আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা মূলত আপনাদের মাঝে হাজির হয়েছি টাইলসের হিসাব কিভাবে করতে হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে রাখছি টাইলসের হিসাব করার নিয়ম। এখন যেটা হচ্ছে, আমরা কিছু ঘর এঁকে রেখেছি, সে ঘরগুলো হচ্ছে মূলত আমি যে ঘরটার জন্য টাইলসের হিসাব করতেছি সেই ঘরের ড্রয়িং, কাজের ড্রয়িং। সেই রুমের মধ্যে অনেকগুলা বাথরুম, একটি কিচেন এবং টয়লেট, বেডরুম, ডাইনিং রুম সবই আছে। তো আমরা মূলত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব একটি রুম, টয়লেট, এই দুইটি হিসাব করব। আর এগুলোই হচ্ছে মূলত টাইলসের যে সাইজগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব, কত ফিট বাই কত ফিট, কত ইঞ্চি বাই কত ইঞ্চি টাইলসগুলো হয়। এই রুমটি হচ্ছে এগারো ফুট বাই তেরো ফুট, আর এই ওয়াশরুমটা হচ্ছে, টয়লেটটা হচ্ছে দশ ফিট বাই চার ফুট। তো এইখানে আমরা যে সাইজের টাইলসগুলো লাগাইতে চাচ্ছি, আমার এটা আমরা যদি এভাবে যদি পোস্তটাকে যদি লিখে নিই, আমরা পোস্তটা পাচ্ছি হলো, আমি বাংলায় লেখার চেষ্টা করব, এগারো ফুট। এগারো ফুটের উপরে আমরা যদি একটা চিহ্ন দিয়ে দিই তাহলে এগারো ফুট আর ইঞ্চির উপরে দুইটা দিতে হয়। আর যেহেতু পোস্ত আমরা পেলাম, দৈর্ঘ্য হচ্ছে তেরো ফুট, তাইলে দৈর্ঘ্য আমরা পাচ্ছি তেরো ফুট। এখন এ হলো রুম, তাহলে এটাতে আমরা কত কত টাইলস লাগাতে চাই। আমার বন্ধুর ইচ্ছে হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। তাহলে বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি টাইলসের আগে প্রথম হচ্ছে আমার রুমটি মাপ নিতে হবে, আমার রুমে কত ফুট টাইলস লাগবে। তাহলে এখানে এগারো ইন্টু তেরো ফুট, তাহলে আমাদেরকে কী করতে হবে, এগারো ফুট ইন্টু গুণ তেরো। গুণ করার উত্তর কারণটা হচ্ছে এখানে কত বর্গ ফুট বা কত স্কোয়ার ফুট জায়গা আমরা পাবো সেটি দেখার জন্য। তাহলে এগারো গুণ তেরোতে হচ্ছে একশো তেতাল্লিশ বর্গ ফুট। রুমের আমরা পাইলাম হলো একশো তেতাল্লিশ বর্গ ফুট। বর্গ ফিটও রাখা যায়, ফুটও রাখা যায়, ঠিক আছে। ফুট বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি টাইলস সে লাগাতে চায়। এখন আমার এখানে কত বর্গফুট টাইলস লাগবে এবং কত পিস টাইলস লাগবে। বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি যে টাইলসটা আমরা লাগাইতে চাচ্ছি, আমার বন্ধু লাগাইতে চাচ্ছে, তাহলে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। ইঞ্চি যখন আমরা করব তাহলে দুইটা দাগ দিয়ে দিতে হবে। তাহলে বত্রিশ ইন্টু বত্রিশ সে কি করবে, টাইলস লাগাবে। এখন এইটাকে আমরা প্রথম বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চিকে আমাদেরকে ফুটে রূপান্তর করতে হবে। তাহলে বত্রিশ ইঞ্চিকে আমরা টাইলসের হিসাবটা সহজভাবে করার জন্য আমরা প্রথমে বত্রিশ উঠাবো। বত্রিশ উঠানোর পরে তাহলে বত্রিশ ইঞ্চিকে আমাদেরকে কী করতে হবে, ফুটে রূপান্তর করতে হবে।
বত্রিশ ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হবে। তাহলে বারো ইঞ্চিতে এক ফুট, আমরা সবাই জানি যে বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে আমাদেরকে কি করতে হবে, বত্রিশ ইঞ্চিকে আমরা কি করব, ভাগ করব। কত দিয়ে ভাগ করব? বারো দিয়ে, কারণ বারো দিয়ে এক ফুট, বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে আমরা বারো দিয়ে যখন ভাগ করব সমান সমান হচ্ছে কত, দুই দশমিক ছেষট্টি। তাহলে দুই দশমিক ছেষট্টি আমরা পেয়ে গেলাম। তাহলে আমার টাইলসের এক পাশ আমি পেলাম হচ্ছে দুই দশমিক ছেষট্টি। এখন অন্য পাশও আমার দুই দশমিক ছেষট্টি। তাহলে দুই দশমিক ছেষট্টি যদি হয় তাহলে আমাকে অন্য পাশটাকে আমি গুণ দিতে পারি। দুই দিয়ে যদি গুণ দিই তাহলে গুণ দুই সমান সমান পাঁচ দশমিক তেত্রিশ। তাইলে পাঁচ দশমিক তেত্রিশ। এতে আমরা কি বুঝলাম, আমরা এখানে পেয়ে গেলাম হলো ইঞ্চিকে প্রথম আমরা কি করলাম, বত্রিশ ইঞ্চিকে আমরা ভাগ করলাম কত দিয়ে, বারো দিয়ে। বত্রিশ ইঞ্চিকে আমরা ভাগ করলাম বারো দিয়ে, তাহলে সমান সমান আমরা পেলাম হলো দুই দশমিক ছেষট্টি। তাহলে দুই দশমিক ছেষট্টি। এখন আমরা এটাকে গুণ করলাম কেন, আমার বত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চিতে কত স্কোয়ার ফুট টাইলস হলো। বত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি একটি টাইলস রানিং ফুট কিংবা স্কোয়ার ফুট কিংবা বর্গ ফুট, বর্গ ফুট। তাহলে বর্গ ফুট তাহলে কি হবে, বর্গ ফুট আমরা পেলাম, কি পেলাম, একটা টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা গুণ করার পর আমরা পেলাম পাঁচ দশমিক তেত্রিশ বর্গ ফুট, মানে পাঁচ ফুট তিন ইঞ্চি থেকে একটু বেশি। তাহলে এখন আমার এখানে কত ফিট টাইলস লাগবে, আমার এগারো ফিট বাই তেরো ফিটের রুমে কত বর্গ ফুট টাইলস লাগবে, কত আমার রুম যত বর্গ ফুট আমার টাইলস লাগবে তত বর্গ ফুট, একশো তেতাল্লিশ বর্গ ফুট টাইলস লাগবে আমাদের। এখন আমাদেরকে হিসাব করতে হবে আমার কত পিস টাইলস লাগবে। তাহলে সেই টাইলসের হিসাবটা আমরা কি করে বের করব। আমার প্রথমে আমরা ক্যালকুলেটারে উঠে নেব কত, একশো একশো তেতাল্লিশ ভাগ কোনটা করব, আমরা যে টাইলসের হিসাবটা এক পাশে পেলাম দুই দশমিক ছেষট্টি, অন্য পাশেও পেলাম দুই দশমিক ছেষট্টি, তাহলে গুণ দিয়ে হলো পাঁচ দশমিক তেত্রিশ মানে পাঁচ ফুট তেত্রিশ, মানে তিন ইঞ্চি থেকে একটু বেশি। তাহলে এটাকে আমরা ভাগ করব কত দিয়ে? পাঁচ দশমিক তেত্রিশ। তাহলে এখানে আমার টাইলস পাঁচ দশমিক তেত্রিশ দিলে আমার টাইলস লাগতেছে ছাব্বিশ পিস, তাহলে মানে সাতাশ পিসের একটু কম। আমাদের রুম হচ্ছে একশো তেতাল্লিশ বর্গফুট। তাহলে এটাকে আমরা কি করলাম, যে টাইলসটাকে যে আমরা যে ফুটে রূপান্তর করলাম সেটাকে আমরা ভাগ করব কত দিয়ে? ভাগ করব হলো একটি টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ মিলাইয়া পাঁচ দশমিক তেত্রিশ বর্গফুট, পাঁচ ফুট তিন ইঞ্চি থেকে একটু বেশি। তাহলে আমি ভাগ করব কত দিয়ে? পাঁচ দশমিক তেত্রিশ। তাহলে এখানে যখন আমরা যখন ক্যালকুলেটর যখন হিসাব করলাম আমাদের টাইলস লাগতেছে ছাব্বিশ পিস, মানে সাতাইশ পিস। তাহলে ভাগ করার পর আমার সমান সমান আমার টাইলস লাগতেছে সাতাইশ পিস, ঠিক আছে, সাতাইশ পিস আমার টাইলস লাগতেছে। এখন এটা হলো আমার গড় টাইলসের একটি বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি টাইলসের গড় গড় স্কোয়ার ফুট আমরা পেলাম। এখন কত পিস লাগলো? তাহলে আমার এগারো ইন্টু তেরো ফিট রুমের জন্য সাতাইশ পিস টাইলস লাগবে। তাহলে আমার যে সাতাইশ পিস টাইলস যে আমি যে লিখলাম, আসলে কি সাতাইশ পিস লাগতেছে? আমার কত বর্গ ফুট রুম হলে? আমরা এখানে রুম পেলাম একশো তেতাল্লিশ বর্গ ফুট। তাহলে আমরা এখন কি করব, গুণ করলে কিন্তু বেড়ে যাচ্ছে আমার রুম কত বর্গ ফুট। গুণ করব কত দিয়ে? একটি টাইলসের একটি টাইলসের বর্গফুট হচ্ছে বত্রিশ ইঞ্চি টু বত্রিশ ইঞ্চি, টাইলসের বর্গফুট হচ্ছে পাঁচ দশমিক তেত্রিশ বর্গফুট। তাহলে আমরা যখন সমান সমান দিলাম একশো তেতাল্লিশ, তাহলে মিলছে একশো তেতাল্লিশ বর্গফুটের জন্য জায়গার জন্য একশো তেতাল্লিশ বর্গফুট টাইলস লাগবে। তাহলে আমরা যদি এটাকে ফিজে কনভার্ট করি তাহলে বত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি লাগাইলে আমার টাইলস লাগবে সাতাইশ পিস। ওকে, ক্লিয়ার? এই টাইলসের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি টু বত্রিশ ইঞ্চি ইন্টু বত্রিশ ইঞ্চি। তাহলে এইটার গড় গড় আমার ই হবে হইল পাঁচ দশমিক তেত্রিশ বর্গফুট, ঠিক আছে, বর্গ ফুট। এই হলো একটি টাইলসের দৈর্ঘ্য প্রস্থ। এখন হতে পারে আপনি টাইলসটি লাগাইতে চাচ্ছেন, ধরুন বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি আপনি টাইলস লাগাবেন, বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। তাহলে একটি টাইলসের মাপ বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি হচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, বিশ ইঞ্চি ইন্টু বিশ, এটাকে আমাদেরকে কি করতে হবে, আমার রুম ধরুন সেম রুমের মধ্যে আমি বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টাইলস লাগাবো। বিশ ইঞ্চিকে আমি ভাগ করব কত দিয়ে, প্রথম ইঞ্চিকে আমাকে ফুটে কনভার্ট করতে হবে, তাহলে ভাগ করতে হবে বারো দিয়ে। তাইলে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি নোট নিব। প্রথম হচ্ছে আমার যদি বত্রিশ ইন্টু বত্রিশ ইঞ্চি টাইলসকে আমরা যদি কি করি ফুটে কনভার্ট করি, তাহলে আমাকে ভাগ করতে হবে বারো দিয়ে। আর যদি বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টাইলস যদি হয়, বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টাইলস যদি হয়, ঠিক সেম আমাদেরকে ভাগ করতে হবে বারো দিয়ে, কারণ আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট, আমাদেরকে ফুটে রূপান্তর করতে হবে। এখন আপনি ভাবতেছেন যে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি টাইলস লাগাবেন, তাহলে আপনাকে ভাগ করতে হবে বারো দিয়ে। এখন আপনি ভাবতেছেন আপনার কিচেনের কিংবা ওয়াশরুমের টাইলসটা আপনি দিতে চাচ্ছেন বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, তাইলে আপনাকে কি করতে হবে, সে বারো ইঞ্চিকে আপনাকে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করবেন, সে বারো দিয়ে করতে হবে। এখন তাহলে চব্বিশ চব্বিশ এক পাশে বারো ইঞ্চি, এক পাশে চব্বিশ ইঞ্চি, তাহলে আপনাকে চব্বিশ ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে বারো দিয়ে যখন আপনি যখন ভাগ করবেন তখন আপনার ফলাফল পেয়ে যাবেন, আপনার ফুডে কনভার্টটা হয়ে গেল। এরপর আপনার মূল হিসেবে আপনার জন্য সহজ হবে। তো বারো দিয়ে বিশকে যখন আমরা বারো দিয়ে যখন ভাগ করব তাহলে আমার ফলাফল আসতেছে এক দশমিক ছেষট্টি। এক দশমিক বিশ ইঞ্চিকে আমি ভাগ করলাম কত দিয়ে, বারো দিয়ে, তাহলে আমার ফলাফল হচ্ছে এক দশমিক ছেষট্টি। ঠিক আছে, তাহলে এই পাশে যদি এক দশমিক ছেষট্টি হয় তাহলে এই পাশে এক দশমিক ছেষট্টি। এখন আপনার প্রাইসটি আপনি ভাবতেছেন যে আপনি বারো ইঞ্চি বাই কত চব্বিশ ইঞ্চি দিতে চাচ্ছেন, চব্বিশ ইঞ্চি আপনি দিতে চাচ্ছেন, সরি আমি ইংলিশে লিখে ফেললাম। তাহলে ঠিক সেম আপনাকে কি করতে হবে, ভাগ করতে হবে কত দিয়ে, বারো দিয়ে ভাগ করলে ফলাফল যা হবে আপনি কি করবেন, ভাগ করবেন কত দিয়ে, বারো দিয়ে ভাগ করলে ফলাফল যা হবে সেটি এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক পাশে পেলাম এক দশমিক ছেষট্টি, তাহলে এই পাশেও বিশ ইঞ্চি, তাহলে এই পাশে এক দশমিক ছেষট্টি পাবো। আমরা এটাকে যোগও করতে পারি, গুণও করতে পারি। তাহলে আমি শর্টকাটের জন্য আমি গুণ দিলাম দুই। তাহলে এই যে টাইলসটি, এই টাইলসটি হলো আমাদের, আমি উপরে দেখতে গেলে জায়গাটা কম হচ্ছে সেজন্য আমি বাইরে লিখতেছি, ঠিক আছে। তাইলে তিন দশমিক তেত্রিশ বর্গফুট। তাহলে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটি টাইলস বিশ দশমিক তেত্রিশ বর্গফুট। এখন আমরা যেটা করতে চাচ্ছিলাম যে আমার রুমের মাপ এগারো ফিট বাই তেরো ফিট, সেখানে আমরা যখন গুণ করার পরে আমাদের বর্গফুট বা স্কোয়ার ফুট আমরা পেলাম কত, একশো তেতাল্লিশ বর্গফুট। তাহলে একশো তেতাল্লিশ বর্গফুট আমরা এখানে পেলাম। ঠিক সেম আমাকে কি করতে হবে, একশো তেতাল্লিশ বর্গফুট আমাকে উঠাইতে হবে। উঠানোর পর আমি ঠিক সেমভাবে প্রথম যেভাবে দেখাইছিলাম ভাগ করব, কত দিয়ে ভাগ করব, আমরা প্রথম ভাগ করছিলাম বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ তিরিশ ইঞ্চি টাইলস লাগাবো, এখন আমরা লাগাচ্ছি বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। তাহলে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চিকে আমরা যখন কি করলাম, ফুটে রূপান্তর করলাম, ফুটে কনভার্ট করার পরে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চির একটি টাইলসের গড় ফুট হচ্ছে তিন দশমিক তেত্রিশ, মানে তিন ফুট তিন ইঞ্চি থেকে একটু বেশি। তাহলে ভাগ করলাম কত, তিন দশমিক তেত্রিশ, ঠিক আছে। তাহলে তিন দশমিক তেত্রিশ আমরা ভাগ করলাম, একটি টাইলসের গড় স্কোয়ার ফুট বা রানিং ফুট আমরা পেলাম তিন দশমিক তেত্রিশ। এখন আমার এখানে টাইলস লাগতেছে তেতাল্লিশ পিস। তাইলে আমি এখানে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটা একটু দেখাচ্ছি। বত্রিশ ইঞ্চি ইন্টু বত্রিশ ইঞ্চি যদি টাইলস লাগাই তাহলে আমাদের লাগবে সাতাশ ফুট, সাতাইশ পিস। ওকে, এখন যদি আমরা কি করি বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টাইলস যদি লাগাই, যেটা আমরা এখানে দেখাইছিলাম বিশ ইঞ্চি বিশ ইঞ্চি, তাহলে আমাদের টাইলস লাগবে তেতাল্লিশ পিস। ওকে, তেতাল্লিশ পিস আমাদের টাইলস লাগবে, মানে বিয়াল্লিশ দশমিক নব্বই, বিয়াল্লিশ দশমিক নব্বই মানে তেতাল্লিশ পিস। তাহলে আমরা এখানে বিশ ইঞ্চি টাইলসের হিসাবটা পেলাম এবং বত্রিশ ইঞ্চি টাইলসের হিসাবটা পেলাম। যত ইঞ্চি টাইলস হবে সেটাকে আমরা কিভাবে ফুটে কনভার্ট করব সেটি আপনারা এখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের হিসাব এখানে শেষ নয়। তাহলে এখানে আমরা পাইলাম বত্রিশ দশমিক মানে বিয়াল্লিশ দশমিক নব্বই মানে তেতাল্লিশ পিস আমাদের টাইলস লাগবে। টাইলসগুলো অনেক সময় কাটতে হয়, টাইলস কাটার কারণে টাইলসগুলো অনেক সময় কিছু টাইলস ওয়েস্টেজ হয়ে যায়, নষ্ট হয়। সে ওয়েস্টেজের জন্য ইঞ্জিনিয়াররা সাজেস্ট করে থাকে শতকরা পাঁচ পার্সেন্ট টাইলস আপনার ওয়েস্টেজ হবে, শতকরা পাঁচ পার্সেন্ট টাইলস আপনার ওয়েস্টেজ হবে। তাহলে এইটার সাথে আপনার যে তেতাল্লিশ পিস টাইলস লাগবে এইটার সাথে আপনি যোগ করবেন, কি করবেন, যোগ করবেন। যোগ করবেন কত দিয়া? পাঁচ পার্সেন্ট। তাহলে পাঁচ পার্সেন্ট দিয়ে যখন আপনি যোগ করলেন, তখন যখন আপনি সমান সমান দিলেন, আপনার তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ পিস টাইলসের জায়গায় আপনার টাইলস লাগবে, আপনি যোগ করলাম আমরা কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, সরি পাঁচ পার্সেন্ট। তাহলে সমান সমান আমাদের টাইলস লাগতেছে পঁয়তাল্লিশ পিস। ঠিক সেম আপনি এখানেও যোগ করবেন পাঁচ দশমিক দিয়ে আপনি যোগ করবেন, তাহলে যখনই যোগ করবেন আপনি টাইলসের হিসাবটা বেড়ে গেল। এখন হতে পারে আপনার টাইলস হতে পারে পাঁচশো পিস, আপনার রুম হতে পারে কত পনেরোশো স্কোয়ার ফুটের একটি ঘর। তাহলে পনেরোশো স্কোয়ার ফিটের যদি ঘর যদি হয়ে থাকে তাহলে আপনার পনেরোশো স্কোয়ার ফুট টাইলস লাগবে। তাহলে পনেরোশো স্কোয়ার ফুটের সাথে আপনাকে কি করতে হবে?
যোগ করতে হবে পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট। একটা কথা না বললে নয়, আপনারা যখনই বড় কোনো রুম যখন আপনারা টাইলসে হিসাব করবেন, মিস্ত্রি যদি ভালো হয় এবং রুম যদি গুলা বড় বড় হয় সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট লাগে না, আপনার দুই থেকে তিন পার্সেন্ট ওয়েস্টেজ হবে, বাকিটা আপনার ওয়েস্টেজ হবে না যদি ভালো মিস্ত্রি এবং আপনার রুম যদি বড় হয়। এবং প্রতিটা জায়গায় যদি আপনি মিলাতে চান তাহলে আপনার সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট আপনার ওয়েস্টেজ হবে।
ঘরের স্কেটিংয়ের জন্য মাপের প্রয়োজন হয়। স্কেটিংয়ের মাপের জন্য পরবর্তী ভিডিওতে আমি আরেকটি ভিডিওতে আমি স্কেটিংয়ের মাপটা দেব। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে অল করে রাখুন, তাহলে পরবর্তী স্কেটিংয়ের মাপের ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
প্রতিটা ঘরের একটা স্কাইডিং হয়ে থাকে, এরকম স্কাইডিং হয়, প্রতিটা ঘরের একটা স্কেটিং হয়। এখন আপনি তাহলে কি স্কেটিং কি আপনারা দেবেন না? অবশ্যই আপনারা স্কেটিংটা দিবেন। যে মাপটা আমি যেভাবে দেখিয়েছি আশা করি আপনারা উপকৃত হবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।